আমি সাগরেরও নীল নয়নে মেখেছি। 1964 সালে বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয়েছিল আবু হেনা মোস্তফা কামাল রচিত এই গানটি দিয়ে। অনেক বিখ্যাত আধুনিক বাংলা গানের রচয়িতা তিনি, যা আজও মানুষের মুখে মুখে ফেরে। তিনি ছিলেন একাধারে কবি, লেখক, গীতিকার, প্রাবন্ধিক, গবেষক, সমালোচক, বরেণ্য শিক্ষাবিদ, অসাধারণ বাগ্মী।
আবু হেনা মোস্তফা কামালের জন্ম 1936 সালের 13ই মার্চ সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায়। তিনি মেট্রিকুলেশন পরীক্ষায় পূর্ব পাকিস্তানের মধ্যে মেধানুসারে 13তম এবং আইএ পরীক্ষায় মানবিক বিভাগে সপ্তম স্থান অধিকার করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিএ অনার্স এবং এমএ ডিগ্রি লাভ করেন। উভয় পরীক্ষায় তিনি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন।
তিনি লন্ডন থেকে কমনওয়েলথ শিক্ষাবৃত্তিসহ পিএইচডি ডিগ্রি লাভ করেন। ছাত্রজীবন থেকেই আবু হেনা ছিলেন সংস্কৃতিপ্রেমী। নিয়মিত লিখতেন কবিতা আর গান। স্বদেশপ্রেম, মানবপ্রেম, হৃদয়ের অন্তরঙ্গ অনুভূতি, গভীর আবেগ সব মিলিয়ে আধুনিক শিল্পচর্চার এক পরিশীলিত রূপের দেখা মেলে তার গান ও কবিতায়।
তুমি যে আমার কবিতা, অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, নদীর মাঝি বলে এসো নবীন, কিংবা অপমানে তুমি জ্বলে উঠেছিলে সেদিন বর্ণমালা, এই বাংলার হিজল তমালের মতো অনন্য সৃষ্টি রয়েছে আবু হেনা মোস্তফা কামালের।
আপন যৌবন বৈরী, যেহেতু জন্মান্ধ এবং আক্রান্ত গজল নামে তার তিনটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। তার রচিত দুইটি প্রবন্ধের বই শিল্পীর রূপান্তর এবং কথা ও কবিতা। তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বহুমাত্রিক প্রতিভা এবং নানামুখী সত্তায় খ্যাত ক্ষণজন্মা এই মানুষটি 1989 সালের 23শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন।